ঠিক যেন উলট পুরাণ, ভোটের পর ভোট পরবর্তী সন্ত্রাস অব্যাহত গোটা রাজ্যের সঙ্গে জেলা পশ্চিম মেদিনীপুরে। তবে পশ্চিম মেদিনীপুরের দাঁতনে একটু আলাদা, কেননা এখানে বিরোধী দলের নয় বরং শাসক দলের নেতা কর্মীরাই আক্রান্ত হলো বিজেপির কাছ থেকে। এইরকমই ঘটনা নিয়ে উত্তেজনা ছড়ালো সংশ্লিষ্ট এলাকায়। ঘটনাক্রমে জানা যায়, রবিবার সন্ধ্যায় দাঁতন থানার অন্তর্গত সোলেমানপুর এলাকায় বিজেপি তৃণমূল সংঘর্ষে তিন তৃণমূল কর্মী আক্রান্ত হয়। এরপর তাদের আহত অবস্থায় উদ্ধার করে ভর্তি করা হয় দাঁতন গ্রামীণ হাসপাতালে। পরে অবস্থার অবনতি হলে সোমবার সকালে তাদের মধ্যে কাজল পাত্র ও হিমাংশু জানা নামে দুই কর্মীকে স্থানান্তরিত করা হয় মেদিনীপুর মেডিক্যাল কলেজ হাসপাতালে। এদের মধ্যে কাজল পাত্রকে প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হলেও হিমাংশু জানা ভর্তি থাকেন মেদিনীপুর মেডিক্যাল কলেজ ও হাসপাতালে। তাকে দেখতে এই দিন দুপুর নাগাদ হাসপাতালে ছুটে আসলেন তৃণমূল জেলা সভাপতি sujay hazra. তিনি আহত কর্মীর খোঁজ খবর নেন। এরপর মুখোমুখি সাংবাদিকদের হয়ে কটাক্ষ করলেন হেরে যাওয়া বিজেপি প্রার্থী অগ্নিমিত্রার বিরুদ্ধে।
একদিকে আপনারা দেখতে পাচ্ছেন যে কলকাতা বিমানবন্দরে মেদিনীপুরে যিনি বিজেপির প্রার্থী ছিলেন তিনি কেন্দ্রের প্রতিনিধি দলকে স্বাগত জানাতে গেছেন, আর তার এই উস্কানিমূলক কথাবার্তা আচার আচরণের জন্য গত কয়েকদিন ধরেই সোলেমানপুরে আমাদের দলের কর্মীদেরকে বারবার চমকানো ধমকানো চলছিল। গতকাল সন্ধ্যাবেলায় আমাদের তিনজন কর্মীদেরকে রড লাঠি দিয়ে বেধড়ক মারধর করা হয়। তিনজনই হাসপাতালে ভর্তি হয়েছিল, দুজনকে মেদিনীপুর মেডিক্যাল কলেজে রেফার করা হয়েছিল, কাজল পাত্র হিমাংশু জানাকে। দুজনই মেদিনীপুর মেডিক্যাল কলেজে ভর্তি ছিল। এখন হিমাংশু জানার যে পরিস্থিতি, তাকে আবার কলকাতায় রেফার করা হচ্ছে। অর্থাৎ আমরা যেটা বারবার বলে এসেছি আমি এর আগেও, যে তৃণমূল কংগ্রেস সন্ত্রাস এই ধরনের কাজে বিশ্বাস করে না। বিজেপি হাতের কাছে কিছু না পেয়ে, বিশেষ করে যিনি প্রার্থী ছিলেন, গত কয়েকদিন ধরে তিনি একই নাটক করে যাচ্ছেন হেরে যাওয়ার পরে বিভিন্ন প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক্স মিডিয়ার কাছে যে আমাদের কর্মীরা ঘর ছাড়া, আমাদের কর্মীরা আক্রান্ত। কিন্তু বারবার বলেছি, যদি কোনো কর্মী আক্রান্ত হয়ে থাকে, যদি তাদের তালিকা আমাদেরকে দেন। আমি তো আজকে প্রকাশ্যে নাম বললাম আপনাদেরকে যে কাজল পাত্র এবং হিমাংশু জানাকে কালকে ফেলে মারধর করা হয়েছে। এই তো হিমাংশু জানা দেখুন হাসপাতালে ভর্তি আছে, আমি দেখে গেলাম, কলকাতায় রেফার করা হয়েছে, কলকাতা ভর্তির ব্যবস্থা করা হচ্ছে। কাজল পাত্রকে সকালবেলা এখান থেকে ছুটি করে নিয়ে যাওয়া হয়েছে, তার নাক মেরে ফাটিয়ে দেওয়া হয়েছে, তাকে ইএনটিতে ভর্তি করা হয়েছিল। তো স্বভাবতই এই যে নাটক করতে কেন্দ্রীয় দল আসা, তাদেরকে আমি বলবো একবার মেদিনীপুর মেডিক্যাল কলেজে এসে দেখে যান যে বাস্তবটা কি আছে। তৃণমূল কংগ্রেস মারছে না বিজেপি লোকেরা মারছে। হেরে যাওয়ার পরেও এদের লজ্জা নেই। বিশেষ করে যিনি প্রার্থী, তার এই ঔদ্ধত্যপূর্ণ আচার আচরণ মেদিনীপুর জেলাকে কিন্তু সন্ত্রস্ত করার একটা পথকে প্রশস্ত করছে আগামী দিনের জন্য।
Dnews Dantan.